আবৃত্তি করছি স্বরচিত কবিতা প্রতিজ্ঞা। যে শিশুর ঘুম ভাঙে ধ্বংসস্তূপের মাঝে, ধুলো আর পোড়া বারুদের গন্ধ জেগে, যার হাতে ছিল খেলনা, পিঠে স্কুল ব্যাগ, সে আজ স্বপ্ন দেখে পিতা হত্যার প্রতিশোধের, আর বলে আমার জন্য এক আল্লাহই যথেষ্ট। যে মায়ের কোল আলো করত সন্তানের হাসি, যার হাতে ছিল পিঠে রুটি আর মুঠো ভরা আশা, সেই মা আজ খোঁজে ফেরে সে সন্তানের রক্ত মাখা দেহাবশেষ। শহীদের জননী আজ হাসে, প্রস্তুত বাকি সন্তানদেরও মুক্তির মিছিলে একে একে উৎসর্গ করতে। যে বাবা তিলে তিলে করেছিল সংসার, তারই কাঁধে আজ শহীদ সন্তানের কফিন। তবু তিনি বিচলিত নন, তিনি ভীত নন, আর বলেন, এ তো আল্লাহরই অঙ্গীকার, এ ভূমি ফিলিস্তিনের, এ ভূমি জেরুজালেমের। এই অঙ্গীকার ছড়িয়েছে গাজা থেকে গেথে বাংলায়, জাবালিয়া থেকে যাত্রাবাড়ির রক্তরেখায়। শহীদের সারিতে মিশেছে আবু সাইদ থেকে ইয়ামিন, ওয়াসিম থেকে মুগ্ধ, আরো হাজারো মুখ যারা চাঁদের মতো ডুবে হলো স্তব্ধ। তবে তারা মৃত নয়, তারা তো জীবিত, তোমরা সেটা বোঝো না। এ যুদ্ধের ডাক আসেনি কোন সেনাপতির তলোয়ারের ঝঙ্কারে, না কোনো মহারাজার ফরমানে। হৃদয় থেকে হৃদয়ে ছড়িয়েছে এই শহীদ সংক্রমণ। এই দ্রোহ শেষ হবার নয়, কারণ শহীদের মায়ের বুকে আজও জ্বলছে লেলিহান ক্রোধের শিখা। এ আগুন নিভবে না, এ আগুনে নিভতে দেওয়া হবে না, যতদিন না খোরাসানের পতাকা উড়বে ওই জেরুজালেমের আকাশে, যতদিন না মুক্ত হবে মকসুদুল আকসার বন্দি চত্বর, যতদিন না ফিরে আসে আমাদের স্বর্ণযুগের ভোর। সেদিন শিশুরা খেলবে মুক্ত ফিলিস্তিনে, আর কেউ জাগবে না মৃত ধ্বংসস্তূপের মাঝে। ধন্যবাদ সবাই।